টেনশন, কঠিন টেনশন, কঠিন, খুবই টেনশন, খুবই টেনশন। কি ভাবছেন আমার টেনশন? আমার কিন্তু টেনশন নয়, টেনশন হচ্ছে এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশের যারা পরীক্ষা দিয়েছিল দুই হাজার পঁচিশে, আজকে তাদের ফলাফল। টেনশনটা তাদের, আমার টেনশন নয়। তাই আজকে আমরা কথা বলবো এইচএসসি পরীক্ষার ফলাফল নিয়ে। আমাদের সাথে থাকবেন আশা করছি, পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের সন্তানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই ভিডিওটি। সুতরাং আমাদের এই ভিডিওর পাশেই থাকুন। তো আজকে বিশেষ একটা দিন পরীক্ষার্থীদের জন্য, কারণ আজকে তাদের ফলাফল প্রাপ্তির দিন। তারা দুই বছর কঠোর পরিশ্রম এবং সাধনার ফলে পরীক্ষা দেওয়ার পর আজকে যেই ফলটা পাবে সেটা তাদের জীবনটাকে পরিপূর্ণ বদলে দিবে। তাই আমি সর্ব সর্বপ্রথম অভিনন্দন জানাবো যারা দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় ঈর্ষণীয় সাফল্য পেয়ে উত্তীর্ণ করবে তাদেরকে, এবং তাদেরকে তাদের জন্য সমবেদনা জানাবো যারা পরীক্ষায় অকৃতকার্য হয়েছে। আমরা পরীক্ষায় পাশের ক্ষেত্রে শুধুমাত্র শিক্ষার্থীদেরকেই অভিনন্দন জানাবো না, অভিনন্দন জানাবো শিক্ষকদের, অভিনন্দন জানাবো তাদের মাতা পিতাদের যারা ধৈর্য নিয়ে সন্তানদের সাথে ছিলেন, তাদের ভালো ফলাফল প্রাপ্তিতে তাদের সবসময় সঙ্গ দিয়েছেন। তাই আমরা ধন্যবাদ জানাবো শিক্ষকদের এবং শিক্ষার্থীদের বাবা মায়েদের, এবং যারা অকৃতকার্য হয়েছে তাদের জন্য আমাদের রয়েছে বিশেষ প্রস্তাবনা। তো যারা কৃতকার্য হয়েছে তাদের জন্য আবারও অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ভবিষ্যতে অনেক ভালো কিছু করো, অনেক ভালো কিছু হবে, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে সবসময়। এবং যারা অকৃতকার্য হয়েছে তাদেরকে কয়েকটা বিষয় খুবই গভীরভাবে মনোযোগ রাখতে হবে যে জীবনে অকৃতকার্য হয়ে যাওয়াটাই জীবনের সব কিছু নয়। ফেল করলেই যে জীবনটা শেষ এরকমটা কিছু নয়। ফেল থেকেই আপনাদেরকে গড়ে তুলতে হবে নিজেদের জীবন আবার নতুন করে। তাই ফেলকে কাজে লেগিয়ে আমাদেরকে গড়ে তুলতে হবে নিজেদের পরবর্তী জীবন, কারণ শুধুমাত্র ফেল শব্দটাই আপনাদের জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে না। এই ফেল থেকেই আমাদেরকে আবারও কৃতকার্য হওয়ার মন মানসিকতা তৈরি করে নিতে হবে। কারণ আমাদেরকে মনে রাখতে হবে যে failure is the pillar of success. এই বিষয়টাকে মূল মন্ত্র করে আমাদের এগিয়ে যেতে হবে, তাহলে আমরা পরবর্তীতে হয়তো জীবনে সাফল্য অর্জন করতে পারবো। তাছাড়াও আমি যারা ফেল করেছেন, তাদের অকৃতকার্য হয়েছেন, তাদের উদ্দেশ্যে তিনটা মূল মন্ত্র শিখিয়ে দিতে চাই। এই তিনটা মূল মন্ত্র যদি আপনারা শিখে রাখেন বা মাথায় নিয়ে রাখেন, তাহলে আপনারা আপনাদের জীবনকে অকৃত অকৃতকার্যটা হওয়া থেকে আপনাদের জীবনটাকে আরও সাফল্যমণ্ডিত করে তুলতে পারবেন। তো আমি এখন জানাবো অকৃতকার্য হওয়ার জন্য, এর থেকে উত্তরণের জন্য তিনটা মূল মন্ত্র। তো আমাদের সাথেই থাকুন। তো আমরা যারা অকৃতকার্য হয়েছি, সাফল্যের মূল মন্ত্রের পেছনে তিনটা কারণ আমি তুলে ধরবো। প্রথম হলো কারণ খুঁজে বের করা। আমাদের সর্বপ্রথম কারণ খুঁজে বের করতে হবে যে কেন আমরা ফেল করলাম। আমাদের আমাদের কি পরীক্ষার সময়, পরীক্ষার হলে আমি কি কম সময় ধরে লিখেছি, আমি কি টাইম মেনটেন করতে পারিনি, নাকি আমার পড়াশোনা আমি ঠিকভাবে কভার করতে পারিনি। এই জন্য আমাদের সবার আগে উদ্দেশ্য হবে যে কারণটা খুঁজে বের করতে হবে। কারণ খুঁজে বের করে পরবর্তীতে এই কারণকে উপলক্ষ করে কারণ খুঁজে বের করে নিয়ে আমাদেরকে পরবর্তী ধাপগুলো অনুসরণ করতে হবে, তাহলে আমরা পরবর্তীতে কৃতকার্য হতে পারবো।
দ্বিতীয় টপিক হচ্ছে দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে। আপনি আপনার মাইন্ড সেট আপ ঠিক করবেন যে আমাকে হ্যাঁ পারতেই হবে, না শব্দটা আপনার ডিকশনারিতে রাখা যাবে না, আপনাকে অবশ্যই পারতে হবে। এই দৃঢ় সংকল্প নিয়েই আপনাকে এগিয়ে যেতে হবে। এই দৃঢ় সংকল্পটাই আপনার জীবনের সেরা শক্তি হিসেবে প্রকাশিত হয়ে আপনি পরবর্তীতে ফলাফল ফলাফলে নিজেকে বিকশিত করতে পারবেন এবং জীবনটাকে আপনি কৃতকার্যে পরিণত করতে পারবেন। এবং সর্বোপরি তিন নম্বর বিষয়টা হলো আপনাকে এই মাইন্ডসেটটা ঠিক রেখে আপনাদেরকে এগিয়ে যেতে হবে, ভালোভাবে পড়াশোনা করতে হবে, তাহলেই আশা করা যায় যে আপনি এইসব থেকে বেরিয়ে এসে ভালো ফলাফল অর্জন করতে পারবেন। সবশেষে অভিভাবকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনাদের সন্তানেরা যারা কৃতকার্য হয়েছেন তাদের জন্য খুবই ভালোবাসা এবং অভিবাদন, এবং যারা কৃতকার্য হতে পারেনি তাদেরকে আপনারা অবশ্যই সমালোচনা করবেন না, তাদেরকে বকুনি দিবেন না, কারণ আপনাদের সমালোচনা এবং আপনাদের বকুনি তাদের জীবনটাকে হেনস্থা করে দিতে পারে, তারা অন্ধকারে আবারও নিমজ্জিত হতে পারে। তাই তাদেরকে সমালোচনা না করে তাদেরকে বুকে টেনে নিন, তাদেরকে সাহস দিন, অনুপ্রেরণা জাগান, তাহলেই তারা এই অকৃতকার্যতা থেকে বেরিয়ে তাদের জীবনটাকে আবারও নতুন করে শুরু করতে পারবে। তাই তাদেরকে সমালোচনা না করে তাদেরকে বুকে টেনে নিন এবং তাদেরকে সাহস দিন, শক্তি দিন, ভরসা দিন। তো আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা কৃতকার্য হয়েছে এবং যারা অকৃতকার্য হয়েছে তারা তাদের মন খারাপ করার খুব বেশি কারণ নেই, কারণ আপনাদেরকে মনে রাখতে হবে টমাস আলভা এডিসন, আইনস্টাইন তারা স্কুল জীবনে ভালো শিক্ষক বা ভালো শিক্ষক তো না, ভালো ছাত্র ছিল না, কিন্তু তারাই অভাবনীয় সাফল্য উদ্ভাবন করেছে এবং যার জন্য পৃথিবী আজকে সাফল্যমণ্ডিত। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকুন। ধন্যবাদ।